ওড়িশায় পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতনের প্রতিবাদ সভা হলো দাঁতনের সাবড়ায়। উড়িষ্যায় কর্মরত পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর বারবার শারীরিক ও মানসিক হেনস্থার ঘটনার প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের সাবড়া ইসলাম বাজারে হয় সভা। এই প্রতিবাদ সভার নেতৃত্ব দেন পশ্চিম মেদিনীপুর মাইগ্রেন্ট লেবার ডেভেলপমেন্ট কমিটির সদস্য সফিন আলী। সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ইফতেখার আলী এবং বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক মসিউর হক এবং বিশিষ্ট সমাজসেবী শেখ আজহার উদ্দিন সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সাফিন আলী বলেন, উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের উপর যে নির্যাতন ও অত্যাচার চলছে তার ফলে বহু শ্রমিকের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে। কাজ হারানো, বেতন না পাওয়া এবং শারীরিক মানসিক নিপীড়নের কারণে শ্রমিক পরিবারগুলি চরম সংকটে পড়েছে। দাঁতন থেকেই রয়েছেন শতাধিক মানুষ। তিনি রাজ্য সরকারের কাছে আবেদন জানান যাতে ভবিষ্যতে পরিযায়ী শ্রমিকদের আর কোনো রকম হেনস্থা না করা হয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়।
বেসিক্যালি আমি দুটো জায়গা থেকে, যেহেতু পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের আমি স্টেট কমিটিরও মেম্বার এবং পশ্চিমবঙ্গ আহ, পশ্চিম মেদিনীপুর মাইগ্রেন্ট লেবার ডেভেলপমেন্ট কমিটিরও আমি সরকারিভাবে যেহেতু মেম্বার। এখন পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচারটা হচ্ছে এটা নিন্দিত এবং এর আব- এটা হচ্ছে ধিকৃত। পরিযায়ী শ্রমিকরা যারা ওখানে গিয়ে কাজ করছে, তারা যারা ফিরে এসছে, আমরা দুটো ওয়েতে আমরা কাজ করার চেষ্টা করছি। যারা ফিরে এসছে তাদের জন্য অর্থনৈতিক এবং সামাজিক সুরক্ষার জন্য একটা ব্যবস্থা করার আমরা ট্রাই করছি। আরেকটা হচ্ছে যারা ওখানে কাজ করছেন বা ডিটেনশন ক্যাম্প ক্যাম্পে তুলে নিয়ে গিয়ে বা হ্যারাস করা হচ্ছে এমনি, তাদেরকে তাদেরকে আমরা লিগালি এবং মেডিকেলিও একটা হেল্প দেওয়ার আমরা ব্যবস্থা করছি এবং চেষ্টাও করছি, আমরা অনেকে করে- অনেককে করেওছি। আর যারা ফিরে এসছেন তাদের কাছ থেকে, যেমন ধরুন আমাদেরই এখানে এরিয়াতে প্রায় একশোর উপরে মাইগ্রেন্ট লেবার ফিরে এসছেন, তাদের জন্য তাদের আমরা সই সংগ্রহ করছি। সেটা আমরা আমরা প্রশাসনিক লেভেলে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় রাজ্যপালের কাছে আমরা এটাকে পৌঁছে দেব, পৌঁছানোর চেষ্টা করছি। তারপরে আমরা চাইবো, আমরা ডিমান্ড রাখছি যে তারা উপযুক্ত ব্য- উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং তাদের করেস তাদের যে পরিপূরক মুখ্যমন্ত্রী হচ্ছেন গিয়ে আমাদের উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং উড়িষ্যার রাজ্যপাল, রাজ্যপালের সঙ্গে ওনারা কথা বলুন, ক- কথা বলে তাদের সিকিউরিটির ব্যবস্থা করা হোক। কারণ পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিককে তাড়িয়ে দেওয়াটা হচ্ছে ইকোনমি ইকোনমির যে আমাদের ইকোনমিক একটা সার্কেল আছে, একটা ইন্ডিয়ার যে ইকোনমিক সার্কেল আছে, ওর একটা বেসে কিন্তু কুঠারাঘাত করা। আজকে পরিযায়ী সমস্ত শ্রমিক যদি উড়িষ্যা থেকে আজকে চলে আসে, তাতে কিন্তু ক্ষতি উড়িষ্যারও, শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়। তো এই যে একটা পলিটিক্যালি বা সামাজিকভাবে একটা আমাদের ভেদাভেদ তৈরি হয়েছে, একটা মিসকনসেপশন তৈরি হয়েছে, এটাকে দূর করার আমরা চেষ্টা করছি। আমরা ওখানকার পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের একজন নেতা হিসাবে আমরা ওখানকার যে যারা যেসব এনজিও বা সিবিও বা সামাজিক সংগঠনগুলো কাজ করছে, আমরা ওদের সঙ্গেও যোগাযোগ রাখছি। আমরা প্রশাসনিক এবং নাগরিক দুটো দুটো ওয়েতেই আমরা কাজ করার চেষ্টা করছি, যাতে মা- এই গরিব পরিযায়ী শ্রমিক যে মানুষগুলো আছে তাদেরকে একটা সুরক্ষার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম ডক্টর সাফিন আলী, আমি পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের স্টেট স্টেট কমিটি, কোর কমিটির আমি মেম্বার।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first C B S E pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, जहाँ learning is fun and every child shines like star. Thank you.